সম্প্রতি আলোড়ন ফেলেছে কাঞ্চন শ্রীময়ীর বিয়ে। নেট দুনিয়া এবার যথেষ্ট ভাইরাল সেই খবর। আর হবে নাই বা কেন, কারণ কথা হচ্ছে তাদের aiburobhaat নিয়ে বা বিয়ে নিয়েও, যে তারা নাকি একেবারেই জাঁকজমক নিয়ে সেই কাজ করবেন না। কিন্তু বাস্তবে তা কি হলো? না, বাস্তবে ঘটলো একেবারে অন্যরকম ছবি। জাঁকজমক তো অনেক কম হয়ে গেল, বলতে হয় একেবারে সাড়ম্বরে তাদের aiburobhaat অনুষ্ঠিত হলো, ছিমছাম ভাবে নয়। আর সেটাই চোখ ঠাউরাচ্ছে বহু নেটাগরিকদের। বাস্তবে কি ঘটেছে সেটা এখন অনেকেই নিজেদের তালিকায় দেখতে পাচ্ছেন প্রত্যেকেই। আর সেখানে দেখা যাচ্ছে aiburobhaat, সঙ্গীত, মেহেন্দি সবকিছুই হচ্ছে জমিয়ে, রীতিমতো চোখে পড়ার মতো। অনেকে আবার নাক সিটকিয়ে বলছেন, যদি এমন করতেই হতো তাহলে কেন আগে থেকে এত তাড়া? আর অনেকেই বলছেন এ তো কিছুই না, বরং দেখানো পাবলিসিটি স্টান্ট। তবে সেসব বিতর্কের কথা থাক, মেহেন্দি নয়, তার সঙ্গে সঙ্গে নাচ গান হই হুল্লোড় করে দিন কাটালেন হবু দম্পতি। তুলেছেন একগুচ্ছ ছবি, ছেড়েছেন সমাজ মাধ্যমেও। মজার মুহূর্তর পোস্ট ভাগ করে নিয়ে লিখেছেন family and friends forever. নাচ গান, তার সঙ্গে হুল্লোড় কত কি। দুই হাত জুড়ে সুন্দর মেহেন্দি পরে সেই ছবিও পোস্ট করেছেন অভিনেত্রী। তাতে লিখেছেন প্রিয় মানুষ কাঞ্চনের নাম। বাদ যায় না অভিনেতাও, গোটা হাত জুড়ে লিখে ফেলেছেন তার হবু স্ত্রীর নাম, লিখেছেন শ্রী। এখানেই শেষ নয়, তাদের বিয়ের কার্ডের ছবি সামনে আসতেই অনেকের আবার চক্ষু চড়ক গাছ। এ আবার কেউ কেউ দেখেইনি নাকি আগে, অনেকে আবার ট্রল করতেও শুরু করেছেন এই নিয়ে। সমাজ মাধ্যমে এই ছবি আসতেই রীতিমতো কথাবার্তা আলোচনা শুরু হয়ে গিয়েছে নানা মহলে। অনেকে বড় বড় বিয়ের অনুষ্ঠান দেখেছে আগে, তবে এইরকম ভাবে নজিরবিহীন বিয়ে অনেকেই নাকি দেখেইনি বলছেন। কারণ হবে তো বটেই, যেখানে পাত্রের বয়স তিপ্পান্ন আর পাত্রীর বয়স ছাব্বিশ, এমনটাই বলছেন অনেকে। আগামী ছয় মার্চ সামাজিক বিয়ে সারবেন অভিনেতা বিধায়ক kanchan mallick এবং অভিনেত্রী sreemoyee chattoraj. তুঙ্গে অনুষ্ঠানের প্রস্তুতি, দম ফেলার এতটুকু সময় নেই। কমলা ও লালের মিশেলে ঝলমলে লেহেঙ্গায় নজর কেড়েছেন sreemoyee chattoraj, সঙ্গে সাদা শর্ট প্যান্টে কাঞ্চন। পোশাকের বিষয়টিও ছাড়েননি তিনি। বিয়ের তর সইছে না, তবে শুধু কনেই নয়, ছোট্ট মেহেন্দির ছোঁয়ায় বরের হাতেও। sreemoyee বলেছেন, হিসেব করে দেখলাম মুম্বাই থেকে পোশাক তৈরি হয়ে আসার আর সময়ই নেই, তাই পরিকল্পনা বাতিল করে নিজেই ডিজাইন করছি কাঞ্চন আর আমার পোশাক। কিন্তু প্রশ্ন হচ্ছে বিয়ের কার্ড কেমন হবে? জানা গিয়েছে রাজকীয় ছোঁয়া এই কার্ডে রয়েছে, রাজা রানীর ছবি, আভিজাত্যপূর্ণ নকশা, তার সঙ্গেই রাজস্থানী থিম। অতিথিদের আসতে বলা হয়েছে সন্ধ্যে সাতটার পর থেকে। দক্ষিণ কলকাতার এক পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হবে বিয়ের অনুষ্ঠান। তবে তার মধ্যে এক বিধিনিষেধও থাকছে। বলা হয়েছে সেখানে কোনো রকম সংবাদ মাধ্যমকে একেবারেই অগ্রাধিকার দেওয়া হবে না, বরং তাদেরকে প্রবেশই করতে দেওয়া হবে না, কারণ ক্যামেরায় কোনো ছবি উঠবে না। বোঝাই যাচ্ছে যে আগে থেকে সমাজ মাধ্যমে বেশ কিছু ছবি ছেড়ে দিলেও বিয়ের আসরটি একেবারেই ব্যক্তিগত মনে করছেন দম্পতি। তাদের বিয়ে নিয়ে অনেকেই সমালোচনা করেছেন। sreemoyee এক সাক্ষাৎকারে বলেছেন, অনেক বর্ষিয়ান অভিনেতা আমাকে ফোন করে এক একটি কথা বলেছেন, আর কাঞ্চনকে ফোন করে অন্য কথা। সমালোচনায় কষ্ট পেয়েছেন sreemoyee. তিনি বলেছেন, আমাদের শুধু চকচকে রূপটাই বিক্রি হয়, ভিতরের ইমোশনগুলো কেউ দেখেই না। চোদ্দই ফেব্রুয়ারি আইনিভাবে বিয়ে সারা হয়ে গিয়েছে কাঞ্চন এবং sreemoyee. তাই এই কিছু আসাটাই এখন যেন এক বড় প্রাপ্তি। ঠিক কিরকম ভাবে বিয়ে করতে চলেছেন তারা। যে বন্ধুরা শুরু থেকেই তার এবং কাঞ্চনের সঙ্গে ছিলেন তাদেরকেই সত্যিকারের বন্ধু মনে করছেন দম্পতি। আইবুড়ো ভাতের ছবি এবং ভিডিও শেয়ার করে sreemoyee সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রথম aiburobhaat, জীবনে অনেক মানুষ দেখেছি কিন্তু এমন বন্ধু দেখিনি কোনোদিনই, তারা সবসময় পাশে ছিলেন। তবে অনেক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া পোস্টের পাশাপাশি নেটাগরিকদের মনে এখন একটাই প্রশ্ন, যেখানে aiburobhaat, সঙ্গীত, মেহেন্দিতেই এতটা জাঁকজমক, তাদের বিয়েতে আসলে কি হতে চলেছে? অনেকে আবার বলছেন যে এটা তো মাত্র ট্রেলার, সিনেমাটা হচ্ছে আরো জাঁকজমকপূর্ণ। কাঞ্চন এবং sreemoyee র আগামী জীবনের জন্য আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.